পাঁচ সাতটা বাচ্চাও খালে পড়ে গেছে।
অনেক ভয় লাগে।
কার কোন প্রভুর দোয়ায় আবার এখান থেকে
আওয়ামী লীগ সরকার চুরি করে এই দেশ দিয়ে বহুত কিছু নিচ্ছে, কিন্তু আমাদের মতো গরিবের জন্য কিছুই করে নাই। যেন বজ্রহারা বয়সের বারে কাহিল একটি আয়রন ব্রিজের সংস্কারের দাবিতে মানববন্ধনে ক্ষোভে কথাগুলো বলছিলেন মিলবাড়ি বাজার এলাকার স্থানীয় বাসিন্দারা।
আওয়ামী লীগ সরকার এই পনেরো বছর সাত মাসে চুরি ডাকাতি করিয়া এই দেশ দিয়া বহুত কিছু নেছে, বাইরে হাজার হাজার টাকা দুর্নীতি করছে, কিন্তু আমাদের কোনো গরিবের উন্নয়ন কিছু করে না।
রোববার সকালে রাজাপুরের পুখুরিজনা গ্রামের একটি ঝুঁকিপূর্ণ আয়রন ব্রিজ দ্রুত সংস্কার ও নতুন ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন করে এলাকাবাসী। এতে বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ অংশ নেয়।
এখান থেকে আসা যাওয়া করার জন্য আমাদের ভয় করে।
আমার এই ব্রিজ থেকে অনেক আসা যাওয়া করতে অনেক ভয় লাগে।
মানববন্ধনে স্থানীয়রা বলেন, দুই হাজার এক সালে ওই ব্রিজটি নির্মাণ করা হয়, কিন্তু বর্তমানে ব্রিজটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ওই এলাকার ষাটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, মসজিদের মুসল্লি ও মিলবাড়ি বাজারের কয়েক হাজার মানুষের যাতায়াত। প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন স্থানীয় শিশু শিক্ষার্থীরা। বিগত সরকারের আমলে আশ্বাসের বাণী আর দু দুইবার মাটি টেস্ট, পানি টেস্ট করে নিলেও কোন প্রভুর দোয়ায় যেন মেরামত বা নতুন করে ব্রিজের কাজ থমকে যায়।
মুসল্লিরা ওপার থেকে এপার আসে, আবার ওপার থেকে আমরা বাজারে যাই। কিন্তু এই ব্রিজটার কারণে এখানে তিন চারটি স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল, মাদ্রাসা। আমার বাচ্চা নিয়ে আমি আতঙ্কে থাকি যে ব্রিজের উপরে উঠতেছে নাকি না পড়ে যায় নাকি। তো এক এক করে দুইবার তিনবার মাটি টেস্ট করে এনেছে, পানি টেস্ট করে এনেছে, কিন্তু কার দোয়ায়, কার কোন প্রভুর দোয়ায় আবার এখান থেকে ব্রিজ এই বলতেছে। তারা মেম্বার বলছিল আমাকে আপনাকে ব্রিজ পাস হয়েছে, আবার কয়েকদিন পর কিন্তু এই ভালো ব্রিজ দেখেন এখানে পিছনে দুইবার এই ব্রিজটার সাথে দুইবার ভালো ব্রিজ হয়েছে, কিন্তু এই ব্রিজটা হয় নাই।
কাঠ ও গাছের খুঁটি দিয়ে মেরামতের উপর দিয়ে ডর ভয়ের সাথে যেন যুদ্ধ করে চলছে হাজারো কোমলমতি শিশু ও বৃদ্ধ রোগী আর স্থানীয়রা। মঠবাড়ি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান ঝুঁকিপূর্ণ ব্রিজটির জরুরি সংস্কার বিলম্বেও যেন সেই আমল আর এই আমলের ফারাক দেখছেন না স্থানীয়রা।
খালের সামনে এপার মসজিদ, ওপার বাজার, এপারও বাজার, মিনিমাম এক হাজার লোক আপডাউন করে। পাঁচ সাতটা বাচ্চাও খালে পড়ে গেছে এই ব্রিজের ফাঁক দিয়া।
সবাই এই এলাকাবাসীর দাবি যে ব্রিজে যাতে আমরা একটু চলাচল করতে, আমাকে ভালো ব্রিজ দরকার নেই, চলাচল করার মতো আমাকে একটা পজিশন করে দেব।
অত্র দুইটি এলাকার পুকুরিজানা এবং মিলবাড়ি মঠবাড়ি, এই দুইটি এলাকার হাজার হাজার মানুষের চলাচলের এবং স্কুল মাদ্রাসার ছাত্রদের আসা যাওয়ার ব্যবস্থা তিনি যেন করে দেন।
দুর্ঘটনা এড়াতে পুনর্নির্মাণ অত্যন্ত জরুরি। কোমলমতি শিশু শিক্ষার্থী সহ স্থানীয়দের দাবি, বয়সের বারে কাহিল ঝুঁকিপূর্ণ ব্রিজটি দ্রুত নির্মাণে সংশ্লিষ্টরা নজর দিবে, এমনটাই প্রত্যাশা সকলের।